খবরের ঘর বড় ভয়ঙ্ক ওই দিনও দেখলাম একটা কবর করছে কবরটা খবরটা করতে দেরি দেখলাম বাঁশের কিছু গোড়া দেখা যায় খবর তো দাইল আর কয় ওই এটাতে মনে আগে খবর ছিল বলছি বালা ফিরা কুড়ো খবরটা করার পরে দেখে হাড্ডিগুলোর জায়গায় হাড্ডি বইরা আছে সাতনার হাড্ডিগুলো সাতনার হাড্ডি জায়গায় পড়ে আছে এত সুন্দর মাথা চুল গেছে কই এত সুন্দর চোখ চোখ গেছে গই এত সুন্দর দাঁত দাঁত গেল কই বাসটা পচার আগে কবরে আমার সুন্দর দেহটা পচে গেছে তখন আমি বললাম রে বাইরে খবর করতে গিয়া যদি পুরান কবর পাওয়া যায় চেঞ্জ করা যাবে না কবর কুইরা ফেলাও হাড়ি গুলা রে গুরা বানাইয়া কবরের গুরা একনাই এত সুন্দর দেহটা গুষ্টগুলো গেল কই গো মা কান্দ কেন মুরুবি ওরে কান্দেন কেন সময় বুঝি চইলা গেছে গো তোমার মতন যুবক মনে কইর না তোমার কাছে আজরাইল আসবে না আমি নিজের চোখে প্রতি দুই তিন দিন পর পর দেখি জোয়ান জোয়ান কোলাপান মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মাথা মোতা রুডের রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া পইরা তাকে প্রমাণ গেল বিশ্বাসের কোনো বিশ্বাস নাই চলে যাবে কি দিন মায়ারি মাদন ভেঙে যাবে কি দিন না আমি আর এ কোনো দিন আসিব না কোনো ছেড়ে চলে যাবে মায়ারি বাদন ভেঙে যাবে দিন এই তো বাড়ি গাড়ি ছবি চলে যাবে আমি পরে রবে ছবি মায়া সব ধুনিয়ার পরে রবে একদিন ধুনিয়া ছে রে চলে যাবে